সম্মানিত উপস্থিতি, নিশ্চয় আপনারা ভালো আছেন। আজকে এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত যে আপনাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, কথা হচ্ছে। আপনাদের এই মেরিনার্স গ্রুপের সম্মানিত এমডি মহোদয় এবং ডিরেক্টর মহোদয়ের অনুরোধে আজকে এসেছি। আমি আসলে এত কিছু জানতাম না যে এই কোম্পানি এত বড়, বাংলাদেশে এত বড় একটা কোম্পানি আছে, আসলে আমি জানতাম না। তো আবারও তাদেরকে, এই উদ্যোক্তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই কোম্পানি বাংলাদেশে একটা লিডিং পয়েন্টে চলে যাবে। আর যেহেতু আপনারা হলেন এই কোম্পানির মূল চালিকা শক্তি, আপনাদেরকে অবশ্যই সততার সাথে যদি আপনারা মার্কেটিংটা ঠিকমতো করেন, তাহলে এই কোম্পানি আসলেই দেখবেন একদিন বাংলাদেশের টপ 10-এ চলে যাবে ইনশাআল্লাহ। তো আবারও আমি মাননীয় এমডি মহোদয় এবং ডিরেক্টর মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই কোম্পানির সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
Mariners Group, a business revolution for the Mariners community.